পেজে অনেক দিন ধরেই অনেকেই নক করে থাকেন লেটেস্ট কিছু লেস কালেকশন দেখানোর জন্য। আমার যে প্রিভিয়াস ভিডিও আমার পেজে শেয়ার করা ছিল সেটা হচ্ছে আপনারা এখন পর্যন্ত নক করেন, যদিও সেটা অনেক আগের, প্রায় 6 মাস আগের ভিডিও। এরপরে আর সময় করে ওঠা হয়নি বলে এই শপের ভিডিওটি দেওয়া হয়নি। তো এই যে ভিডিওগুলো দেখছেন এগুলো সবই হচ্ছে কাশ্মীরি কালেকশন শপ থেকে। ওনাদের একটা অনলাইন পেজও আছে। এছাড়া ডিসক্রিপশন লিঙ্কেও আমি ফোন নাম্বার অ্যাড করে দেব। যদি কারো ফোন নাম্বার প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে লেস পাওয়া যায় মাত্র 5 টাকা থেকে শুরু। অবিশ্বাস্য এই রেটটা আসলেও সত্যি, যদি না আপনারা না এসে মানে এখানে না দেখেন তাহলে হয়তো বিশ্বাস করবার মতো না। তো আমরা সাধারণত ইদানিং প্যান্টে যে জয়েন্ট লেসগুলো ইউজ করে থাকি সেই জয়েন্ট লেসগুলো এখানে 5 টাকা থেকেই শুরু। এছাড়া 30 থেকে 40 টাকার মধ্যে অর্গানজা ফ্যাব্রিক্সে অনেক লেস রয়েছে। এরপর হচ্ছে কিছু লেস, এটা পার্পল, খুব সুন্দর একটা কালার, পার্পল আর ব্ল্যাকের কন্ট্রাস্টে। আর বাইরে দেখুন এগুলো সব হচ্ছে জয়েন্ট লেস, যেগুলো আপনারা একদম 10 থেকে 20 টাকার ভেতরেই পেয়ে যাবেন। এছাড়া রয়েছে রেশমি সুতার লেস। আর আমাদের কিছু লেটেস্ট কালেকশনের মধ্যে এই যে এগুলো হচ্ছে ইয়ক। এগুলো সাধারণত আপনারা যারা শাড়িতে ডিজাইন করে থাকেন তারা হয়তো এই শাড়ি অথবা লেহেঙ্গার ভেতরে এই ইয়োকগুলো বসান। তো বিভিন্ন ধরনের ফ্লোরাল এবং ময়ূর শেপের অনেক ইয়োক রয়েছে যেগুলো নেট এবং অর্গ্যানজা ফ্যাব্রিক্সের উপর করা হয়।